আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে ইন্ডাকশন চুলার কালেকশন দেখার জন্য। আপনি চুলাগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই চুলাগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই চুলাগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন ইব্রাহিম ভাই। আসসালামু ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শুভ ভাইয়া, আপনি কেমন আছেন?
আমি ভাই অনেক ভালো আছি। আপনাকে প্রথমে একটা ধন্যবাদ দেই, কারণ অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করছিল যে ভালো ব্র্যান্ডের মধ্যে ইন্ডাকশন চুলা কোনটা আছে।
জি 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 জি, আপনি আগেই বলেছিলেন।
তো আপনাকে কিন্তু আমি আগে রিকোয়েস্ট করেছিলাম।
জি,
জি, আমার রিকোয়েস্ট রাখার জন্য কিন্তু ভাই ধন্যবাদ ভাইয়া।
তা তো ধন্যবাদ অবশ্যই। আর আমার মনে হয় যে পারফেক্ট টাইমে পারফেক্ট ভিডিও, কারণ হচ্ছে আমি দেখছেন যে আমি কিন্তু আপনি বলছেন বাট আমি কিন্তু ভিডিও দিচ্ছিলাম না।
জি, দিচ্ছিলেন না। জি
বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ইন্ডাকশন চুলা কিন্তু আছে, কিন্তু ভালো মানের ভালো ব্র্যান্ডের চুলা কিন্তু একদম নাই বললেই চলে।
জি, আর থাকলেও কিন্তু ভাই হাই প্রাইস অনেক।
না, হাই প্রাইস তো আছে, প্রাইস তো পরেই যাব।
জি
এগুলা তো সব গলা কাটা প্রাইস চলতেছে এখন বাজারে, যে প্রাইস চলতেছে এগুলা কোনো প্রাইস, এগুলো কোনো প্রাইস নেই, এগুলো হচ্ছে সিন্ডিকেট।
জি
তো আলহামদুলিল্লাহ আজকে সিন্ডিকেটের মাথায় বাড়ি, আর হচ্ছে প্রাইস একদম রিজনেবল থাকবে, অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করব, কোনো নন ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট চলবে না।
জি, অথেন্টিক প্রোডাক্ট। জি,
আজকে ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে শুরু করব। তো প্রথমে আমি ব্র্যান্ডটা সম্বন্ধে একটু আইডিয়া দিয়ে দিই। এটা কিন্তু Bajaj brand, Bajaj brand একদম অথেন্টিক।
Bajaj brand. জি জি,
আবার বাজাজ গোল্ড না, বাজাজ ভিউ না, এটা অরিজিনাল অথেন্টিক বাজাজ।
গোল্ড বাজাজ না। জি
বাজাজের পাশে কিচ্ছু নাই কিন্তু। দেখেন আমি একটু বুঝাই দিচ্ছি ভিউয়ার্সদেরকে, বাজাজের এই জায়গায় আমি একটু দেখাই দিই।
জি জি,
দেখেন অনেকে বলবেন যে ভাই তাহলে এই মাল রাখছেন কেন, আমি একটু বোঝানোর জন্য। দেখেন গোল্ড বাজাজ, এটা কিন্তু অরিজিনাল না, এগুলো কিন্তু ডুপ্লিকেট।
এটা কিন্তু বাজাজ না, অরিজিনাল না। জি
এটা জাস্ট বোঝানোর জন্য ভিউয়ার্সদেরকে, বাজাজের লোগোটা এরকমই থাকবে এবং বাজাজের আশেপাশে কিছু থাকবে না।
জি
এটাই 100% অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, আপনারা বুঝবেন।
জি
তো আলহামদুলিল্লাহ বাজাজ ব্র্যান্ড সম্বন্ধে আমার মনে একটু ধারণা দেই।
জি
আসলে বাজাজ আমরা পালসার হুন্ডা তো সবাই চালাইছি, পালসার ডিসকভার, ওই ব্র্যান্ডটাই মূলত এটা।
জি জি
এখন হোম অ্যাপ্লায়েন্সের সকল প্রোডাক্ট কিন্তু বাজাজের পাওয়া যায়। আর বাজাজ কিন্তু ওয়ার্ল্ড ফেমাস একটি ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইড একটি ব্র্যান্ড। আমার মনে হয় বেশি কিছু বোঝার লাগবে না বাজাজ সম্বন্ধে, কারণ সবাই জানে। তো আলহামদুলিল্লাহ আমি যদি আরেকটু ডিটেলসটা একটু দেখিয়ে দিই। দেখেন এই জায়গায় কিন্তু একদম ডিটেলসে সব কিছু দেওয়া আছে। দেখেন মেড ইন ইন্ডিয়া লেখা আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে আপনার মডেলটা লেখা আছে, মেজেস্টি আপনার হচ্ছে গিয়ে স্লিম, ঠিক আছে।
জি
ওয়াটটা হচ্ছে 2100 ওয়াট, ঠিক আছে। আর আলহামদুলিল্লাহ বেস্ট অন বেস্ট কোয়ালিটি। আমরা দুইটা মডেল নিয়ে এসেছি, এই জায়গায় দেখেন দুইটা মডেল, যার যেটা পছন্দ সে ওইটাই নিতে পারবেন।
জি।
কাজ কিন্তু একই, ওয়াট একই, শুধু ফাংশন গুলা এক একটার এক এক রকম।
ভাই অ্যাকচুয়ালি ভাই অনেকে কিন্তু মানে বুঝে না জিনিসটা, যে ইনফ্রারেড এবং ইন্ডাকশনের মধ্যে তফাৎ।
জি জি,
এটা যদি ইন্ডাকশন চুলা আপনি যদি একটু ক্লিয়ার করে দিতেন, মানে যারা জানে ওরা তো জানেই, যারা জানে না ওনাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, আমি আপনাকে সহজে বলি। মূলত আপনার ইনফ্রারেড চুলা হচ্ছে সকল পাতিল ব্যবহার করা যায়। ইনফ্রারেড চুলার মধ্যে কিন্তু বিদ্যুৎ বিল অনেক হাই আসে এবং কয়েল কিন্তু প্রচুর হিট হয়, হিট জেনারেট করে প্রচুর।
এরপরে হচ্ছে কি আপনার বিদ্যুৎ বিলটা মূলত বেশি আসে, সকল পাতিল ব্যবহার করা যায় কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে।
জি
আর হচ্ছে হিট জেনারেট হয়, বাচ্চারা কিন্তু ধরতে পারে না, বাচ্চা কাচ্চার হাত পোড়া যায়। তো যাই হোক, তবে ইন্ডাকশন চুলাটার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে ম্যাগনেটিক ফিল্ডে মূলত রান্না হয়।
জি জি
তার মানে হচ্ছে আপনি এটার মধ্যে পাতিল দিবেন, চুলা অন হবে। অনেকে কিন্তু এটাকে ম্যাজিক চুলাও বলে অনেকে, কারণ হচ্ছে যে পাতিলটা দেওয়ার পরে আপনার চুলাটা কিন্তু অন হয়।
জি জি।
হ্যাঁ, এটা ম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে রান্না হয়। আপনার ইলেকট্রিসিটি খুবই কম আসবে, কারণ খুব দ্রুত গরম হবে, খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে।
এমনি এটার মধ্যে তো আপনার ম্যাগনেটিক ফিল্ড যেটা আপনার ইন্ডাকশন যেই পাত্রগুলো ওইটা এবং স্টেনলেস স্টিল ইউজ করতে হয়।
জি জি, মূলত আপনার মেটাল মানে চুম্বক ধরে এরকম সকল পাতিল এটার মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন।
জি। আর আপনারা অনেকেই কিন্তু ভিউয়ার্স জানেন না যেটার মধ্যে চাইলে কিন্তু আপনার টিস্যু দিয়ে, গামছা দিয়ে সবকিছু দিয়ে রান্না করতে পারবেন,
সবকিছু দিয়ে রান্না হবে, কিন্তু ওই জিনিস কিন্তু পুড়বে না।
পুড়বে না। জি
মানে এতটা দ্রুত হিট জেনারেট হয় এবং দ্রুত হিট ঠান্ডা হয়ে যায়।
জি, মানে এর মধ্যে হাত দিলেও কোনো সমস্যা হবে না।
না, হাত দিলেও কোনো সমস্যা না। আমি একটু প্র্যাকটিক্যাল দেখাবো, সমস্যা নাই, আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
জি।
তো যাই হোক, আমি যদি দুইটা যেহেতু মডেল দেখিয়েছি, এই জায়গায় আনবক্স করে রেখেছি। দেখেন এটা বিল্ড কোয়ালিটি যদি অ্যাথলেটিক ফাইবার ইউজ করা হয়েছে, ফ্যান ইউজ করা হয়েছে বড় মানের, এবং দেখেন বাজাজ লেখা আছে, ইন্ডাকশন স্টোভ লেখাই আছে। এটা হচ্ছে ম্যাজেস্টি আপনি স্লিম, এটার মডেলটা, এবং আপনার হলোগ্রাম দেওয়া আছে, অথেন্টিসিটি কিউআর কোডও দেওয়া আছে, অথেন্টিসিটি চেক করার জন্য মেড ইন ইন্ডিয়া লেখাই আছে।
জি, কিউআর কোডও দেওয়া আছে। জি জি
এবং প্রিমিয়াম কোয়ালিটি, আসলে এগুলো নিয়ে তো কথা বলার কিছু নাই, একদম টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে, খুবই heavy quality, best on best quality আমি মনে করি।
জি।
তো এরপরে এটা যেটা আছে এই মডেলটা, এটাও দারুণ। আমি পিছন থেকে একটু যদি দেখা দিই, এটার মডেলটা একটু আলাদা। এটা দেখেন ইন্ডাকশন স্টোভ, এবং এটার মডেলটা হচ্ছে ICX 200 FP, ঠিক আছে।
জি
এটা হচ্ছে 2000 ওয়াটের, এবং এই জায়গায় হলোগ্রাম দেওয়া আছে, আপনার কিউআর কোড দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু আপনার অথেন্টিসিটি চেক করে আপনারা নিতে পারবেন।
জি।
তো এবার যদি আমি ফাংশনগুলো আপনাদেরকে একটু পর্যায়ক্রমে বুঝাই দিই, তার আগে অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাই বিদ্যুৎ বিল কেমন আসে। দেখেন আপনি ইনফ্রারেড অলহারি কুকার গুলা যদি 1000 টাকা বিদ্যুৎ বিল আসে, এটাতে মোটামুটি 500 টাকা বিদ্যুৎ বিল আসবে, মানে ওটার অর্ধেক মোটামুটি।
জি
এটা গ্যারান্টি, সত্য কথা। অনেকে অনেক মিথ্যা কথা বলে মাল বিক্রি করে, আমি ওগুলোর মধ্যে নাই, ঠিক আছে, এটা হচ্ছে সত্য কথা।
জি। তাহলে ভাই একটু যদি চালিয়ে দেখাতেন কার্যকারিতাটা।
আচ্ছা, আমি একটু চালিয়ে দেখাই, এই যে আমি প্লাগ ইন করে দিলাম, ঠিক আছে, প্লাগ ইন করে দিলাম, অন হয়ে গেছে আমার অলরেডি, ঠিক আছে।
জি,
এই যে পাতিলটা দিয়ে দিলাম, এই যে ইন্ডাকশন বেস করা আছে, হ্যাঁ পাতিল দিয়ে দিলাম।
ইন্ডাকশন বেস করা। জি,
দেখেন আমি আগে একটু টিস্যু দিয়ে নি না, একটু ম্যাজিকটা একটু দেখাই যে আসলে কাজ হয় কিনা আসলে, ঠিক আছে, টিস্যু পুড়ে কিনা একটু দেখাই দিই ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
টিস্যু দিয়ে নেন। জি, ইনফ্রারেড হলে তো পুড়ে যাবে।
জি, এই যে দেখেন আমি দিয়েছি, আলহামদুলিল্লাহ অন করে দিলাম, ঠিক আছে, ফাংশনে চলে গেলাম, চুলা কিন্তু আমার চালু হয়ে গেছে।
জি,
প্লাস দিয়ে বাড়াই দিলাম। আমি যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন
পানি দিচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আপনারা হয়তো সাউন্ডটা শুনতে পারছেন।
জি দেখেন
জি,
কত দ্রুত এটা গরম হবে, মানে এটা বেস্ট। দেখেন অলরেডি কিন্তু আপনি একটা হিট জেনারেট কিন্তু দেখা যাইতেছে, এটা কিন্তু হিট হইতেছে অলরেডি দেখেন।
বলক উঠে গিয়েছে। জি জি,
তা আমি আসলে ক্যামেরা এতটা বোঝা যাবে কিনা আমি তো জানি না, তারপর আমি একটু ধরে দেখি। আরে বাবা, গরম হয়ে গেছে তো ভাই, গরম হয়ে গেছে দেখেন।
গরম হয়ে গেছে
কি শখ।
ভাই, অনেক গরম হয়েছে। আমি ভাবলাম অল্প গরম বুঝি।
না না না, ভালো করে এই দেখেন বুদবুদ চলে আসছে কিন্তু অলরেডি বুদবুদ চলে আসছে।
জি, অলরেডি চলে এসেছে। জি
তার মানে আপনি এই যে ধোঁয়া কিন্তু উঠতেছে অলরেডি।
জি
আচ্ছা আমরা এখন দেখবো যে টিস্যুটা পড়ছে কিনা। ওমা, টিস্যুতে কিছু হয় নাই ভাই, চুলা কিন্তু অফ।
জি, এবং চুলা কিন্তু আপনার অফ হয়ে গিয়েছে।
দেখেন E0 লেখা উঠছে, চুলা কিন্তু অফ হয়ে গেছে।
জি, আবার পাতিল বসালে
আবার দিব দেখেন, আবার পাতিল দিলাম, দেখেন আবার অন হয়ে গেছে।
আবার অন হয়ে গিয়েছে ভিউয়ার্স।
আলহামদুলিল্লাহ, এই জন্য মূলত এটাকে ম্যাজিক চুলা বলে।
জি
আলহামদুলিল্লাহ আমি মোটামুটি বুঝাই দিলাম।
জি,
দেখেন বলো কিন্তু অলরেডি দেখেন ধোঁয়া কিন্তু উঠতেছে, এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি জানি না।
উঠছে, ক্যামেরা হালকা বোঝা যাচ্ছে।
এই যে দেখেন দেখেন অলরেডি বলক চলে আসছে, মানে কতটা।
বাহ,
আবার এই জায়গায় মজার কথা দেখেন, আমি কিন্তু এই যে জায়গায় ধরলাম, হাত দিলাম, এটাতে কিন্তু হাত দিতে বাবারে সেকা খেলাম কিন্তু, মানে অনেক গরম।
মানে 30 সেকেন্ডের মধ্যে কিছুই হবে না। না ভাই, এটা অনেক গরম। জি
এটা কিন্তু ঠান্ডা, ঠিক আছে, এই জায়গায় কিন্তু হাত দেওয়া যাচ্ছে না।
জি জি,
তা আলহামদুলিল্লাহ এটাই হচ্ছে ম্যাজিক। তা আমি বলবো যারা নিতে চান চুলা, যারা চান যে আমি সেফ ভাবে চালাবো, সেফটি ফার্স্ট, তাদের বলবো যে ইন্ডাকশনের কোনো জুড়ি নাই, তারা ইন্ডাকশন চুলাটা নিবেন।
তাহলে এবার যদি একটু ওয়ারেন্টি সম্পর্কে একটা ধারণা দিতেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট ভাই, আমি আগেই বলেছি আনঅফিসিয়াল প্রোডাক্ট আমি বিক্রি করি না।
জি
তারপরে ল্যাবরা স্যাবরা বিভিন্ন কোম্পানি বাজারে সয়লাভ, ওই ছাতা মানে ব্যাঙের ছাতা কোম্পানি আমি ইউজ মানে প্রোডাক্ট দেখাইও না কাস্টমারদেরকে। আলহামদুলিল্লাহ ব্র্যান্ডের প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু আপনার গ্যারান্টি কার্ড, আলহামদুলিল্লাহ আপনি 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন সার্কিটের, আর হচ্ছে ওয়ারেন্টি 5 বছরের আছে, ম্যানুয়াল আছে, আপনার কিভাবে চালাইতে হবে সব বলা আছে।
জি
তারপরেও আমি একটু বলে দেই, এগুলো কিন্তু 100% ওয়াটারপ্রুফ, আপনারা যতই এগুলাতে পানি ফালান কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন।
জি জি, এবার যদি একটু প্রাইসিং সম্পর্কে ধারণা দিতেন।
জি একদম ধামাকা, কারণ ধামাকা প্রাইস দিব ইনশাল্লাহ।
জি
দেখেন একটা নন ব্র্যান্ডের চুলাও যদি আপনি বাজার থেকে কিনেন এখন কিন্তু 6000 7000 এরকম প্রাইস।
জি
আচ্ছা ধরেন এই বাজারে নর্মাল বাজারে কিন্তু 4000 5000 এরকম প্রাইসে কিন্তু কিনতে হয়।
জি,
তো আলহামদুলিল্লাহ ব্র্যান্ডের চুলা একদম রিজনেবল প্রাইসে মাত্র 5200 টাকা ভাইয়া, অনলি 5200 ভাইয়া।
5200 টাকা দিয়ে দিচ্ছেন। বাহ, এটা ধামাকা অফারে দিয়ে দিচ্ছেন।
জি, তবে একটু বলে নেই ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আমাদের কিন্তু স্টক বেশি দিন থাকে না, মাত্র 10 দিনের অফার থাকবে ভাইয়া।
জি, আর এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
জি, আমরা পুরো বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি, ঢাকার ভিতরে একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই আপনার ডেলিভারি চার্জটা আগে বুকিং করে দিতে হবে, প্রোডাক্টের দাম বাসা থেকে দিতে পারবেন।
এমনি আপনার ডেলিভারি চার্জ অ্যাডভান্সের পূর্বে যদি কেউ চায় ভিডিও কলে দেখে নিতে, সেই সুযোগ তো আছে প্রোডাক্টে।
অবশ্যই ভাইয়া, যেহেতু প্রতারণার যুগ, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে অ্যাপের প্রোডাক্ট অর্ডার করে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
জি, আর কেউ যদি আপনার দোকান আসতে চায়, দোকানের ঠিকানা যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেসটি Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
ধন্যবাদ ইব্রাহিম ভাই আপনার সুন্দর চুলার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।